পতেঙ্গা বিনায়ক সংঘের উদ্যোগে শ্রী গণেশ পূজা সম্পন্ন। নমস্কার, আমি সুবর্ণা রায়। এতক্ষণ শুনছিলেন সনাতনী ওম সংবাদের শিরোনাম। এখন বিস্তারিত। 27শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ বুধবার কাঠগড় উত্তর পতেঙ্গা বিনায়ক সংঘের উদ্যোগে শ্রী শ্রী গণেশ পূজার আয়োজন করা হয়। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে গণেশ পূজা উদযাপিত হয়। বুধবার সকাল থেকে মন্দিরে গণেশ পূজার আয়োজন চলে। এতে ভক্তদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করে। বাদ্যযন্ত্রের তালে তালে আনন্দে মেতে ওঠে ভক্তরা। পূজা অর্চনা, অঞ্জলি প্রদান সহ নানা রকমের আনুষ্ঠানিকতায় মন্দিরে মন্দিরে গণেশ পূজার নানা আয়োজন চলে। এছাড়া সন্ধ্যায় সন্ধ্যা আরতি ও বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি হচ্ছে গণেশ চতুর্থী। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পূজার আয়োজন করা হয়। এতে হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতিতে পারমার্থিক আনন্দের পরিবেশ গড়ে ওঠে। দূর দূরান্ত থেকে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। নতুন প্রজন্মের কাছে বিনায়কের আদর্শ পৌঁছে দেওয়ার এই উদ্যোগ ও উৎসবের শেষে সবার মধ্যে আন্তরিকতা ও সম্প্রীতির আবহের সৃষ্টি হয়। শেষে প্রতি
নমস্কার, সকলকে নমস্কার। আপনারা আছেন সনাতনী ওম সংবাদের সাথে। আমরা বর্তমানে অবস্থান করছি উত্তর পতেঙ্গা কাঠগড় জেলেপাড়ার বিনায়ক সংঘের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছর আয়োজন হয়েছে শ্রী শ্রী গণেশ পূজার বিশাল আয়োজন। তো আজকে সেই আয়োজক কমিটিদের সাথে আমরা এত দূরে ছোট্ট পরিসর থেকে এত বড় পরিসরের মধ্যে আসার গল্পটা তাদের থেকে শেয়ার করার বা তাদের থেকে শোনার চেষ্টা করব। আচ্ছা দাদা, আপনাদের এই শুরু থেকে দেখছিলাম অনেক বছর যাবত এটা হচ্ছে, এই ছোট পরিসর থেকে এত বড় পরিসরে আসার আপনাদের অক্লান্ত পরিশ্রমটুকু আমাদের সাথে তুলে ধরবেন। আপনার নামটা দাদা?
আমার নাম তরুণ দাস।
আপনি এখানে কোন পদে রয়েছেন?
উপদেষ্টা।
উপদেষ্টা হিসেবে। আচ্ছা দাদা, আপনাদের এই এতটুক দূরে এগিয়ে আসার পরিশ্রম, আপনাদের এতটুক দূরে এগিয়ে আসার সফলতাটা আমাদেরকে যদি একটু বলতেন।
বিগত 10 বছর ধরে ছোট ভাইরা করে আসতেছে, অনেক কঠোর পরিশ্রম দিয়ে, এটা শ্রম দিয়ে, এটা ছোটখাটো করে করতো আগে। এখন আস্তে আস্তে এটা মানে আয়নীতি করতে করতে এটা ছোটখাটো যা শ্রম দিছে, এটা শ্রমের মধ্য দিয়ে এতটুকু আসা এদের।
আচ্ছা, এই এত বড় আয়োজন করতে পেরে বা আপনাদের আয়োজনের মধ্যে কি কি সংযুক্ত রয়েছে সেটা যদি তুলে ধরতেন। মানে আজকের আয়োজনের মধ্যে আপনাদের সর্বমোট কি কি রয়েছে?
আজকে আমাদের তেমন কিছু না, আজকে আমাদের এই ছোটখাটো মানে সবাই পূজা আরতি হয়েছে, আবার মহাপ্রসাদের আয়োজন আছে, একটু পরে অলরেডি চলতেছে, একটু পরে আরো মহাভোজ আয়োজন হোক, মানে চলবে, চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে তেমনটা প্রোগ্রাম শেষ না, কালকেও আছে, কালকে হয়তো ইভেন্টের কিছু অনুষ্ঠান থাকবে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদের এত মূল্যবান সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা সকলে ওম সনাতনী সংবাদের সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য ওম সনাতনী সংবাদের সাথে থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ঘুরে আসবেন। সকলকে নমস্কার।